আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই, নুরুল হক নূর সংগ্রামী জননেতা, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের লড়াকু সৈনিক, সুস্থ হয়ে আবারও জনগণের মাঝে ফিরে আসুক, এই জন্য দেশবাসীর কাছে দোয়ার আহ্বান জানাচ্ছি।
আইন শৃঙ্খলা বাহিনীর আপনার ইয়েটা কেমন দেখছেন, কি কি ভূমিকাটা?
এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা, আইন শৃঙ্খলা বাহিনী এই পরিস্থিতি নিয়ন্ত্রণে ধৈর্যের সাথে যেভাবে ভূমিকা পালন করা দরকার ছিল সেটি না করে ফ্যাসিস্ট অপশক্তির দোসরদেরকে সুরক্ষা দিতে গিয়ে নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের ওপরে নৃশংস হামলা করেছে। আমার মনে হয় এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারেনি, আমরা তারই প্রতিবাদ জানিয়েছি। কারণ উদ্ভূত যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও ধৈর্যের সাথে, আরও কৌশলের সাথে এবং উভয় পক্ষকে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য নিজ নিজ অবস্থান থেকে যেভাবে ভূমিকা পালন করা দরকার ছিল আইন শৃঙ্খলা বাহিনী, সেটি না করে যারা গণতান্ত্রিক আন্দোলনের সহযোদ্ধা, যারা জুলাই যোদ্ধা, যারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ভূমিকা পালন করেছেন, যারা ফ্যাসিস্ট অপশক্তি বিরোধী আন্দোলনে যারা রাজপথে নেমেছেন, ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনার দোসরদের বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছেন, তাদেরকেই উল্টো আইন শৃঙ্খলা বাহিনী যে নৃশংস হামলা চালিয়েছে, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এখানে কিন্তু GM kader উনি নিরাপদে বের হয়ে গিয়েছেন, তিনি হত্যা মামলার আসামি, তাদের নেতাকর্মীরা কিন্তু অক্ষত অবস্থায় আছেন। এমন পরিস্থিতিটা আপনারা কিভাবে পর্যবেক্ষণ করছেন? জাতীয় পার্টির নিষিদ্ধের জন্য আপনাদের কোনো কার্যক্রম বা কর্মসূচি সামনে আসবে কিনা?
ভাই, মেনন ইনুরা যখন যখন জেলে, তখন জাতীয় পার্টি GM kader, যিনি শেখ হাসিনার সঙ্গী ছিলেন, উনি প্রকাশ্যে সমাবেশ করতেছে। এটা এক্ষেত্রে জামাতের অবস্থান কোন?
জামাতের অবস্থান পরিষ্কার যে জামাত ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার দোসর এবং তার সহযোগী যারা, সবার বিচার চায় এবং সবার বিরুদ্ধেই অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বাহিনী পদক্ষেপ গ্রহণ করবে, আমরা সেটি চাই। এটা আমরা বারবার বলে আসছি, নতুন কথা নয়।
জাতীয় পার্টি নিষিদ্ধ চান কিনা আপনারা? কারণ এখানে গণ অধিকার পরিষদের দাবি আছে যে নিষিদ্ধ, আপনারা একত্রতা প্রকাশ করছেন কিনা?
আমরা আমাদের আমরা সব সময় ফ্যাসিস্ট অপশক্তির দোসরদের বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট। আমাদের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আজকে স্টেটমেন্ট যাচ্ছে। আগামী দিনে আমরা আমাদের সংগ্রামের সহযাত্রী হিসাবে যারা আজকে রাজপথে মার খেয়েছে তাদের সাথে আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করেছি। আমি মনে করি যে আমরা যারা গণতান্ত্রিক আন্দোলনে অবদান রেখেছি, আগামী দিনে ফ্যাসিস্ট এবং তার দোসরমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা সবাই মিলে আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আমরা আছি নুরুল হক নূরের gono adhikar Parishad এর আন্দোলন সংগ্রামে, আমরা আছি, আমরা ব্যথিত, আমরা আগামী দিনের কর্মসূচিতেও আমরা থাকবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you, thank you.
জি।